থার্টি ওয়ান সংখ্যাটির টুস কমপ্লিমেন্ট কত? এটি চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নে দেওয়া হয়েছে। যে অপশনগুলো রয়েছে সেখান থেকে কিভাবে আমরা সঠিক উত্তরটি খুঁজে নেব। দেখো, টুস কমপ্লিমেন্ট জানার জন্য আমাদেরকে ওয়ান্স কমপ্লিমেন্ট জানতে হবে, অর্থাৎ পরিপূরক জানতে হবে। তো পরিপূরক দুই প্রকার, একের পরিপূরক, দুইয়ের পরিপূরক। যখন কোনো সংখ্যার পরিপূরক নিয়ে কথা হবে তখন অবশ্যই সে সংখ্যাটির বাইনারি মান জানতে হবে। তখন সবার আগে কি করব, একত্রিশ যে থার্টি ওয়ান তার আট বিট বাইনারি মান নিব। আমরা বিসিডি কোড ব্যবহার করি ওয়ান টু ফোর এইট থেকে এভাবে আট বিট বাইনারি মান নিতে পারি, অথবা ক্যালকুলেটরের মাধ্যমে থার্টি ওয়ানের আট বিট বাইনারি মান আমরা নিয়ে নিলাম। এরপর কি করতে হবে, ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরক করতে হবে। একের পরিপূরক মানে হলো কোনো বাইনারি সংখ্যার ওয়ান যেখানে আছে সেখানে জিরো হবে, জিরো যেখানে আছে সেখানে ওয়ান হবে। তাহলে ওয়ান জিরো হয়ে গেলে ওয়ানটি জিরো হয়ে গেলে, এই ওয়ানটি জিরো হয়ে গেল, এই ওয়ান জিরো হবে, এই জিরোটি হয়ে যাবে ওয়ান, এই জিরো ওয়ান হবে, এই জিরো ওয়ান হবে। That means ones will be replaced by zero, zero will be replaced by one, এভাবে চেঞ্জ হয়ে যাবে। এটি হলো একের পরিপূরক, তাকে আমরা ইংরেজিতে ওয়ান্স কমপ্লিমেন্ট বলি। আমাদেরকে জিজ্ঞেস করেছে টুস কমপ্লিমেন্ট কত। টুস কমপ্লিমেন্ট মানে হলো ওয়ান্স কমপ্লিমেন্ট যে মানটি রয়েছে তার সাথে প্লাস ওয়ান অ্যাড করা। তাহলে অ্যাড করলাম প্লাস ওয়ান। এবার আমরা যোগ অঙ্ক করবো, বাইনারি যোগ সবাই জানি, এখানে শুধু এক বিট যোগ হবে। এই সেকেন্ড লাইন যে ওয়ান্স কমপ্লিমেন্টের ভ্যালু মান তার সাথে এক যোগ হবে, zero plus one equal to one. আর কোনো ক্যারি বা হাতে থাকা অঙ্ক নেই, তাহলে এই জিরো বসে যাবে, এই জিরো বসে যাবে, এই জিরোটাও বসে যাবে, বাকি যা আছে সবটাই বসে যাবে। Triple one zero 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 one, এই মানটি কিন্তু আমাদের সঠিক উত্তর। এটি টুস কমপ্লিমেন্ট, এটি আমাদের সঠিক উত্তর। এভাবে আমরা কোনো সংখ্যার টুস কমপ্লিমেন্ট নির্ণয় করব।